হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য সুখবর সুখবর সুখবর, আঠারো জুলাই দিচ্ছে ফ্রিতে ইন্টারনেট এক জিবি পাঁচ দিন মেয়াদ। আর সেটা তোমরা কিভাবে নিবা সেটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তারা এখনই সাবস্ক্রাইব করো, আর এখনই তোমাদের মোবাইল স্ক্রিনে তোমরা চলে যাও আর ডায়াল করো। আর মোবাইল স্ক্রিনে আসার পরে তোমরা ডায়াল করবা, যাদের গ্রামীণ অথবা বাংলা লিঙ্ক তারা ডায়াল করবা star one two one star one eight zero seven hash. তারপরে তোমরা এটাতে ক্লিক দিবা। ক্লিক দেওয়ার সাথে সাথে তোমাদের এক জিবি ইন্টারনেট সাথে সাথে চলে আসবে। আর আমি ডায়াল করছি, দেখো ঘুরতেছে। আর এই যে এখানে ওয়ানে ক্লিক দিতে বলতেছে, তো এখানে ওয়ান লিখে সাইন ইন করবা। আর করার পরে দেখতে পাচ্ছ আইসা বসছে। আর আমি তোমাদেরকে লিস্টটা দিয়ে দিব স্ক্রিনে, আর স্ক্রিনে দেখো তোমরা এই লিস্টে তোমরা দেখে ডায়াল করো আর এক জিবি ফ্রিতে নিয়ে নাও পাঁচ দিন মেয়াদ। ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।